জাতীয় সংগঠন Yog Sports Foundation কর্মপ্রক্রিয়া আলোচনা পর্ব সম্পূর্ণ হল গত একুশে জুলাই। জাতীয় সংগঠন ইয়োগা স্পোর্টস ফাউন্ডেশনের জাতীয় সহসভাপতি তথা রাজ্যের চেয়ারম্যান মাননীয় পঙ্কজ ভগত মহাশয়ের বক্তব্যে রাজ্যে শুরু হতে চলেছে বিনামূল্যে যোগা প্রশিক্ষণ, যোগা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যোগা প্রতিযোগিতা, কর্মসংস্থা এবং বিভিন্ন সেবামূলক কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতবর্ষের সর্বপ্রথম মহিলা সংগঠনের রাজ্যের সভাপতি সুষমা নন্দী মহাশয়, রাজ্যের সহসভাপতি তথা রাজ্য হাওড়া জেলার সাধারণ সম্পাদক সোনালী রাহা মহাশয়, হাওড়া জেলার সভাপতি রিম্পা কারা মহাশয় সহ বিভিন্ন যোগা ব্যক্তিত্ব এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, News Live Howrah.
আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের ভারতবর্ষের প্রথম মহিলা পরিচালিত রাজ্য সংস্থা যোগাসন স্পোর্টসের তৈরি হয়েছে ডিসেম্বরের এক তারিখ দু হাজার চব্বিশে, এবং সেটা ভারতবর্ষের প্রথম মহিলা সংগঠন যোগাসন স্পোর্টসের। সেটারই বিভিন্ন জেলায় আমাদের জেলা কমিটি গঠন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে দশটা জেলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে হাওড়া জেলার ডিস্ট্রিক্ট কমিটি ফরমেশন হলো। অনেকজন হয়েছে, মোর দ্যান ফিফটি
না না, eighty
E C eighty more than eighty members আমাদের জয়েন করেছেন ইসি মেম্বার, আর অনেক বাচ্চারাও আছে।
হাওড়া
হাওড়া জেলায় দায়িত্বে আছেন আমাদের রিম্পা কারার ম্যাডাম, আমাদের সভাপতি, এবং আমাদের সোনালী লাহা ম্যাডাম আছেন আমাদের সম্পাদক, উনি নিযুক্ত হয়েছেন।
এখনকার
শুধুমাত্র ফোনের ব্যাপার নয়, বাচ্চাদেরকে আজকে সর্বাঙ্গীন যদি বিকাশ করতে হয়, not only physical, mental, spiritual, emotional, intellectual, social, তাহলে যোগের থেকে ভালো মাধ্যম আজকের ডেটে হতে পারে না। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে অন্য অন্য যে স্পোর্টসগুলো হয়, অন্যান্য ফর্ম অফ এক্সারসাইজগুলো হয়, সেগুলো শারীরিকভাবে আর কিছুটা অংশে মানসিকভাবে নিজে আপনাদেরকে স্ট্রং করবে। কিন্তু যোগ এমন একটা মাধ্যম, একটা লাইফস্টাইল, যার মাধ্যমে আপনাদের physical, mental, spiritual, emotional, intellectual, social সমস্ত রকমের মানে সর্বাঙ্গীন বিকাশ।
হাওড়ায় যোগ মহিলা সংগঠন ওয়াইএসএফ শুধু হাওড়ায় নয়, আমাদের ভারতবর্ষ যে দেশ, সেই দেশের মধ্যে প্রথম রাজ্য পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম মহিলা যোগ সংগঠন ওয়াইএসএফ Yog Sports Foundation তৈরি হলো, যেটার হাত ধরে যিনি কর্ণধার মিস্টার পঙ্কজ ভগত মহাশয়, যিনি ন্যাশনাল কমিটির ওয়াইএসএফ এর উনি ভাইস প্রেসিডেন্ট এবং ওয়াইএসএফ এর ওয়েস্ট বেঙ্গল চ্যাপ্টারের উনি চেয়ারম্যান, আর আমি সুষমা নন্দী ওয়েস্ট বেঙ্গল ওয়াইএসএফ এর প্রেসিডেন্ট আছি। Yog Sports Foundation আমাদের মহিলা যোগ সংগঠনের সত্যি এক অনবদ্য চিন্তন ওনার মাথা থেকে বের হয়েছে মহিলাদের জন্য কিছু করা। এখন যা যোগ নিয়ে যা বর্তমান পরিস্থিতি মানে উদ্বেগজনক, বাচ্চারা থেকে বয়স্করা সবাই এত মোবাইল অ্যাডিক্টেড, অ্যাংজাইটিতে ভরে গেছে, মানসিকভাবে তারা এত ডিপ্রেশনে চলে যাচ্ছে, কোনো কাজে তারা মন দিতে পারছে না, লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে, মানুষ খুব তাড়াতাড়ি বয়স্কের ছাপ পড়ে যাচ্ছে, বিভিন্ন মানে তাদের আক্রান্ত হচ্ছে, তাদের শরীরে তারা মানে তাদের শরীরে রোগ বাসা বাঁধছে। সেই জায়গা থেকে আমি বলবো যোগে তো আসতেই হবে। যোগ শুধু মানুষকে বিকশিত, মন বিকশিত করে না, মানসিক শারীরিক সব দিক দিয়েই বিকশিত করে। তার জন্য আমাদের এই মহিলা যোগ সংগঠনের উদ্দেশ্য যে আমরা স্বচ্ছভাবে সততার সাথে আমরা ছেলে মেয়েদের ভালো করে মানুষ করব, সুস্থ সমাজ গড়ে তুলব এবং সেটা অবশ্যই মহিলাদের হাত ধরে। মহিলারা যেহেতু আমাদের প্রতিটা পরিবারের কাণ্ডারি, সেই মহিলারা যদি আমাদের আরো বেশি করে এগিয়ে আসে, আমার মনে হয় আমরা সুস্থ সমাজকে উপহার দিতে পারবো এবং সবাই সুস্থভাবেই বাঁচতে পারবো।
এখন মহিলারা
মহিলারা তো বললাম না, আমরা নারী সব পারি। নারীরা কোন জায়গায় নেই বলুন তো? একদম রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্লেন চালাচ্ছেন, সাঁতার কেটে ইংলিশ চ্যানেল পার হচ্ছেন, বিশ্ব রেকর্ড করছেন, পর্বতে যাচ্ছেন, কোন কোন দিকে সর্বদিকে রেল চালাচ্ছেন, হাত নেই পা নেই, তারা ট্রেকিং করছেন, রেল চালাচ্ছেন, সাঁতার কাটছেন, এমনকি তারা মানে গ্রাসরুট লেভেলেও যেরকম আছেন, উচ্চ পদস্থ জায়গাতে মহিলাদের বিচরণ কিন্তু সর্বক্ষেত্রেই আছে। তাই
হাওড়া হাওড়ার বুকে বললে ভুল হবে, ওয়েস্ট বেঙ্গলে প্রথম এবং ভারতবর্ষেও প্রথম যেটা নারী শক্তি গঠন হলো, সেটার জন্য যার মাথা থেকে এই কথাটা বার হয়েছে, প্রথম নারী শক্তির জন্য কিছু করা বা নিয়ে করা, একত্রিত হয়ে সবাইকে এক ছাদের নিচে কাজ করার চিন্তা ভাবনাকে আমরা কুর্নিশ প্রথম এইটা। আর যে কোনো মানুষের কোনো কিছু একটা পথ আমরা কাজ করতে চাই, সামনে এগিয়ে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে সবাই একসঙ্গে। আর পদ পেলে সবসময়
দায়িত্ব না পেলেও দায়িত্বটা পেয়েছি স্যারেদের জন্য, ম্যামেদের জন্য, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ওয়াইএসএফ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। আর দায়িত্ব ছাড়াও আমি সমাজসেবার কাজে সবসময় যুক্ত থাকি। আবার দায়িত্ব পেয়েছি, আমি সমস্ত মহিলা সংগঠন এগিয়ে যেতে চাই। যোগা, এই যে স্যার যে বললেন যে বিনা পয়সা, অনেক আছে যে আর্থিক অবস্থার জন্য যোগার অনেক কিছু কোর্স করতে হবে, তাদের মধ্যে প্রতিভা আছে কিন্তু অনেক কিছু করতে পারে, সেটা আমরা সবাই মিলে যাতে করতে পারি সেই চেষ্টা করব, একই সাথে কাজ করব, এটাই বলতে চাই। আর কিছু না।
আপনার নাম
নাম
কি হন এটা? এই ওয়েস্ট বেঙ্গল।
ওয়াইএসএফ এর প্রেসিডেন্ট।